নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ডুমুরের ছেঁচকি। এর জন্য আমরা প্রথমে দুটো ছোট ছোট আলু নিয়েছি, আর আলুটা খুব একটা খোসা ছাড়াইনি, অল্প অল্প খোসা ছাড়িয়েছি। আর এখন সরু সরু করে কেটে নিচ্ছি, যেরকম আলু ভাজা কাটা হয় সেরকম একটু ছোট ছোট করে। এখন জলে ভিজিয়ে রাখছি যাতে কালো না হয়ে যায়। ডুমুর আমরা কেটে নেব। আপনারা জানেন যে ডুমুরের মধ্যেখানে প্রচুর বীজ থাকে, বীজটাকে বাদ দিতে হবে। সেজন্য ওপরের আর নিচের শক্ত অংশটা কেটে নেওয়ার পরে এইভাবে করে ধার থেকে সব ছালগুলো নিয়ে নিচ্ছি। সমস্ত ডুমুর এইভাবে করে নিচ্ছি আর তারপরে সরু সরু করে কুচি করে নেব। আপনারা চাইলে এইভাবে পিস করেও রান্না করতে পারেন, কিন্তু আমি একটু ছোট ছোট করে কুচি করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর হয় আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো সব কিছু আমার কাটা হয়ে গেছে। এখন জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি, তাতে লবণ হলুদ দিয়ে ডুমুরগুলো মিডিয়াম হিটে পনেরো মিনিট ভাপিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম, আর পনেরো মিনিট বাদে ঢাকনা খুলছি। দেখুন জল কিন্তু প্রায় অনেকটাই মরে গেছে, সামান্য একটু জল আছে, আর ডুমুরও সেদ্ধ হয়ে গেছে। এখন জলটা ফেলে দিয়ে ডুমুরটাকে আমি নিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। এর মধ্যে কড়াইতে সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আপনারা ঝাল কম খেলে এটা দেবেন না। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব, একটু সামান্য ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো পেঁয়াজটা। আর এর সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা রসুন বাটা। এখন সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলো এই মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। আর এর সাথে দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। মিডিয়াম হিটে বেশ ধৈর্য ধরে আলুটা মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে আলু একদমই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। সব কিছু এখন ভেজে নিতে হবে। আর এই ভাজার কাজটা খুব ধৈর্য ধরে সাত আট মিনিট ধরে করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ডুমুরটা। ডুমুরটা আলু আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আঁচ কিন্তু এখন বাড়ানো আছে, একটু ভাজা ভাজা করে নেব।
দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যারা ঝাল কম খান তারা এটা স্কিপ করবেন। আর দিয়ে দেব খানিকটা জল। খুব বেশি জল দেব না, মোটামুটি একটুখানি সেদ্ধ হওয়ার মতো জল দেব, কেননা আলু আর ডুমুরগুলো সব আলাদা আলাদা মনে হচ্ছে। এদেরকে মিডিয়াম হিটে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে আর দেখুন এখন জলও একদম প্রায় মরে গেছে। এতে এই জলটা দিলাম যাতে করে আলু আর ডুমুরটা বেশ একটু মাখা মাখা হয় তরকারিটা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরে আমি শুকনো কড়াইতে একটুখানি ভেজে নিয়েছিলাম। এক চা চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি। যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করবেন। সব কিছু দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর গ্যাস অফ করে ঢাকনা দিয়ে রেখেছি দশ মিনিট, তারপরে পরিবেশন করব। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.